ফেসবুক মার্কেটপ্লেস থেকে কিভাবে দ্রুত যে কোনো প্রোডাক্ট সেল করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই টিপসগুলো দিয়ে দিব। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনাদের সামনে এরকম হয়ে যাবে। তারপর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, মার্কেট প্লেস, যেহেতু আমরা মার্কেট প্লেসের সম্পর্কে ভিডিওটা তৈরি করতেছি, মার্কেট প্লেসে ক্লিক করে দিব। মার্কেট প্লেসে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর এখানে আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন সে প্রোডাক্টটা এখান থেকে ওপরে সেল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর মাঝখানে এই বাটনটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেটা সেল করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি যেমন জাস্ট আপনাদেরকে দেখাই দিই, এই বাইকটা সেল করব, সেজন্য এই বাইকটা আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যে কাজটি করতে হবে, ভালোভাবে আপনাদের টাইটেল লিখতে হবে। টাইটেল যেমন 4V, আমি 4V bike sell করবো, 4V ABS 2022। এখানে আমি এটা দিই ব্যাংক জমা সহ দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে প্রাইস। এখন হচ্ছে আপনার খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে প্রাইস। আপনারা যে কোনো প্রোডাক্ট সেল করতে চাইলে দেখা যায় অনেকে 20-30 হাজার টাকা বেশি লিখে রাখেন। সেক্ষেত্রে ওই লিখে রাখার কারণে হয় কি, আপনাকে যার যে বাজেট সে অনুযায়ী সে আপনাকে নক দিবে না। আপনারা হয়তো বেশি লিখে রাখছেন, আপনাকে মানুষ নক দিয়ে, অনেকে আছে যারা নিবে না তারা আপনাদেরকে কম বলবে, আর যারা নিবে যাদের বাজেটের মধ্যে আছে তারা কিন্তু আপনাকে ওই বাজেটের মধ্যে ওই রকমই বাইক খুঁজতেছে। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, যেমন এই বাইকটার প্রাইস হচ্ছে 1,60,000 থেকে 65,000 টাকা। তো আমি এখানে জাস্ট 65,000 টাকা দিয়ে আমি পোস্ট করলাম। দেখেন দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার নাম্বার টাম্বার যে কোনো কিছু চাইলে আপনি দিতে পারেন ডিসক্রিপশন বক্সে, বা যে কোনো কিছু না দিলেও হবে, কোনো সমস্যা নাই, কারণ আপনাকে ফেসবুক মার্কেটপ্লেস থেকে SMS করবে যাই নিবে প্রোডাক্টটাকে। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে প্রোডাক্ট দ্রুত সেল করতে চাইলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা গ্রুপে গ্রুপে আপনাদের কিন্তু শেয়ার করতে হবে আপনাদের প্রোডাক্টটি। যেমন ধরেন আমি এগুলো গ্রুপে অ্যাড করছি, আর এগুলো গ্রুপ কিন্তু আপনাদের আগে থেকে অ্যাড হতে হবে। এগুলো গ্রুপে তো আপনি কীভাবে অ্যাড হবেন আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে সব কিছুই দেখিয়ে দেবো A to Z। এখানে আমি জাস্ট পোস্ট করে দিলাম, আমার এটা কিন্তু অটোমেটিক এখানে পোস্ট হয়ে গেছে, দেখতেই পারবেন এখন আপনারা।
এটা পোস্ট হয়ে যাওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি ওই গ্রুপগুলো কীভাবে পেলাম। ওই গ্রুপগুলো পাওয়ার জন্য আপনাদের এখানে যাবেন, এখানে আপনারা লিখবেন বাইক, যেমন ধরেন আপনি যে কন্টেন্টের মানে আর কি জিনিস পোস্ট করতে চাচ্ছেন সেটা লিখে সার্চ করবেন। বাইক লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে জাস্ট এরকম গ্রুপ চলে আসবে, বাইকের গ্রুপগুলো চলে আসবে। এই গ্রুপগুলোতে আপনাদের যদি আপনি অ্যাড হতে চান সেক্ষেত্রে আপনাদের এখানে যেমন ধরেন আমি এই গ্রুপে অ্যাড হবো, সেক্ষেত্রে এখানে জয়েন গ্রুপ লেখা আছে, এখানে জয়েন গ্রুপে ক্লিক করলেই কিন্তু আমি এখানে জয়েন হতে পারতেছি। দেখতে পারলেন আমি কিন্তু এই গ্রুপে জয়েন হতে পারলাম। তো এইভাবে আপনাদের 20টা অথবা 30টা গ্রুপে যদি আপনারা জয়েন হতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ওইখান থেকে যে কোনো প্রোডাক্ট মানে আপনি সেল করতে চাইলে এখানে ওই গ্রুপে অ্যাড দিলে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটি কিন্তু 100% সেল হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।